এই যে নোভা, সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি, আজকে আমাদের নতুন ব্লগ, খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ আসবে।
আসসালামু আলাইকুম।
এই যে নোভা, গাড়ি করে দিছি তোমাকে। কে এদিকে বলো না, এই যে এদিকে তাকা, আব্বুর দিকে।
ঘুম থেকে উঠছে তো?
ঘুম থেকে উঠছে, দেখেন ঘুম থেকে উঠেও গাড়ি চালাচ্ছে। এটা কিন্তু নোভার নানুমণি পাঠাইছে, আরও কিছু আমাদের জন্য পাঠাইছে এখানে ইফতারি, তারপর ঈদের শপিং দিয়ে আজকে চলে আসছি। আজকে কিন্তু সারপ্রাইজ আছে নোভার জন্য। নোভা ঘুম থেকে উঠছে। কি নোভা আপু, তোমার জন্য গাড়ি কে আনছে? এই তো দেখো নতুন গাড়ি, দেখো কে আনছে।
দেখো দেখো দেখো, দেখছো?
কান্না করতেছে ঘুম থেকে উঠে, বিবিও ঘুমাচ্ছে দেখেন।
এই দেখো তোমার জন্য গাড়ি আনছে, দেখো তুমি দেখছো?
গাড়িটা কে নিবে, তুমি নিবে নাই মুস্তাকিমকে দিয়ে দিব? বলো, নিবে না? আচ্ছা মুস্তাকিমের দিয়ে ফলো করিনি।
দিয়ে ফেলি। এটা কে দিস তোমাকে? হুম,
এই যে
এটা তোমাকে নানু নিয়ে দিছে গাড়ি।
নানুমণি পাঠাইছে, নোভার নানু পাঠাইছে।
আর কিছু রমজানের জন্য ইফতারি পাঠাইছে আম্মু।
ও
দেখি এখানে মুড়ি দেখা যাচ্ছে, আমি খুলছি। আর কি কি আছে দেখি।
আচ্ছা।
লাচ্চা সেমাই দেখা যাচ্ছে, লাচ্চা সেমাই আরো আছে। নুডলসের প্যাকেট দেখা যাচ্ছে, কিছু ময়দা, তেল, হচ্ছে ফালুদা, হচ্ছে পেঁয়াজ, খেসারি, চিনি, হচ্ছে ছানা বুট, আর দেখা যাচ্ছে খেজুর, দুধ।